ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে আমি ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। না জানি সাধন, না জানি সাধন প্রেমের উদ্দীপন বিফলে রোপণ করিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি নয়, প্রেম করিবার পরে বুঝি আগে বুঝি নাই। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি নয়, প্রেম করিবার পরে বুঝি আগে বুঝি নাই। দুঃখী যারা বুঝবে নিশ্চয়, দুঃখী যারা বুঝবে নিশ্চয় কেন তিলে তিলে নিঃস্ব হইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এ জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য। সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এই জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য। অন্ধ রাসেল নুরি তোমার প্রেমের ভিখারি, অন্ধ রাসেল নুরি তোমার প্রেমের ভিখারি, খুঁজে চলার জীবন সাথী না পাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।